নমস্কার বন্ধুগণ, পুণ্য তিথি উপলক্ষে আমার আজকের ভক্তিমূলক নিবেদন শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম। লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন। মহেশ্বর তব নাম যোগীর সকাশ, যোগেশ্বর রূপে তোমার বিভূতি প্রকাশ। রাজেশ্বর এক নাম জানে যে সকলে, জ্যোতির্ময় নাম তব সকলেই বলে। সর্বদেব দেবী তোমা করিল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রক জ্যোতিষীরা কয়। বৈদ্যনাথ নামের রোগীর সকাশে, দুঃখত্রাতা নাম হয় দুঃখীগণ পাশে। সূক্ষ্মদেহী তোমার নাম জানে শিষ্যগণ, আর এক নাম হয় সংকট মোচন। অগ্নিরূপে চন্দ্রনাথে বিজয়ে রক্ষিলে, ভক্তি বৎসল হয়ে ডেঙ্গুরে উদ্ধারিলে। সর্বভূতেশ্বর তুমি প্রণাম করিলে, দয়াল নামেতে ব্যাঘ্র সন্তানে রক্ষিলে। বারদির বাবা নাম তব বারো দিতে, জগন্নাথ নাম তব শ্রীক্ষেত্র পুরীতে। সূক্ষ্মদর্শী এক নাম জানে আদালতে, ত্রিকালজ্ঞ নাম তব বিদিত জগতে। রাম নাম ধরি তুমি ছিলে অযোধ্যাতে, কৃষ্ণরূপে অবতীর্ণ হও দ্বাপরেতে। গদাধর এক নাম করিলে ধারণ, শ্রী গৌরাঙ্গ নাম কর অঙ্গেতে ধারণ। অন্তর্যামী নাম তব ভক্তগণ বলে, সদা যোগারূঢ় নাম যোগীগণ বলে। মেরুজয়ী তুমি হও মেরুজয় করি, ফাঁসির আসামি বলে প্রাণ রক্ষাকারী। প্রাণায়াম নামে থাকো যোগীর অন্তরে, বাবা নাম ধরে তোমা যত ভক্ত বরে। কামেশ্বর নামে তুমি কামাখ্যাতে রও, ইচ্ছাময়ের নামে ভক্তের বাসনা পুরাও। ব্রহ্মা এক নাম তব প্রচার করিলে, গায়ত্রী উচ্চারি দ্বিজের কলহ মিটালে।
জলেশ্বর নাম মেঘনা নদীতে দেখালে, রক্ষাকর্তা নামে সবা প্রাণ বাঁচাইলে। মহাগুরু এক নাম ভক্তগণ পাশে, দিবাকর নাম তুমি লও মহাকাশে। প্রকৃতির কর্তা তুমি করিলে প্রণাম, জগত সর্বস্ব বাবা হয় এক নাম। বিহিত বিধান করো ঈশ্বর রূপেতে, ভূপতি নামে তুমি আছো সর্বভূপেতে। ঘোষাল কুলমণি 84 চাগলাতে, বারদির ব্রহ্মচারী খ্যাত বারদিতে। নরেশ নামেতে তুমি জগতে বিখ্যাত, জাতিশ্বর তব নাম সবারও বিদিত। কল্পতরু নাম তব দীনহীন পাশে, হৃদয়েশ নামে তোমা ডাকে বঙ্গদেশে। জ্ঞানচক্ষু দাতা নাম নরিষা রাখিল, অজ্ঞান তিমির হারি শিষ্যরা বলিল। মহাতেজময় প্রভু সূর্যের সমান, মহাপরীক্ষক নাম করিল প্রণাম। সন্দেহ নাশক তুমি সকলেই বলে, বহু রূপ এক নাম জানিল সকলে। সৃষ্টিকর্তা রূপে সৃষ্টি করিলে সৃজন, পালক রূপেতে সবে করিছ পালন। দাহক নামে পাপ দগ্ধ করো তুমি, দুঃখনাশী নামে তোমা চরণে প্রণামী। সবারও সাক্ষাতে তুমি তবু অগোচর, সর্বজ্ঞ নামে খ্যাত বিশ্ব চরাচর। শ্রী স্বয়ম্ভু লিঙ্গ নাম তব সহস্রারে, কুণ্ডলিনী শক্তিরূপে রহ গুহ্যদ্বারে। মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে তিলক পালক, মণিপুরে সর্বতাপ বিনাশকারক। অনাহুত চক্রের তুমি সমাধি ঈশ্বর, কণ্ঠদেশে সুরস্রষ্টা নাম শুভকর। শিব নামে আজ্ঞাচক্রে তোমার প্রকাশ, সহস্রারে বিন্দুরূপে তোমার নিবাস। দিব্যজ্ঞানময় তুমি শিষ্যগণ বলে, অনন্ত নামেতে তুমি রয়েছ পাতালে।
সত্যনারায়ণ বলি পূজে গৃহীগণ, কমলার পতি নামে খ্যাত ত্রিভুবন। ব্রাহ্মণী রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমানাথ নামে তবে কৈলাসে বসতি। শুভঙ্কর এক নাম সর্বশুভকারী, বিদ্যাবুদ্ধি বিদ্যাধর নাম তুমি ধরি। অকুলের কুলদাতা তব নাম হয়, ভাবার্ণবে ত্রাণকর্তা নাম সবে কয়। নাটোরের রাজা কহে বিঘ্ননাশকারী, বৈষ্ণবের মাঝে তুমি শ্রীকৃষ্ণ মুরারি। বিশ্বকর্মা নামে তুমি কর্মযোগের সার, মায়াধীশ নামে ভক্ত ডাকে বারে বার। কমলা রাখিল নাম প্রাণের কুমার, রাম নারায়ণ ডাকে ত্রিশূল উদ্ধার। মহামহিরুহ তুমি অরণ্য মাঝারে, মেরুজ্জয়ী তব নাম জানে সর্বনরে। পরিত্রাতা নামে ডাকে যত ভক্তগণ, সর্ববেত্তা এক নাম করহ ধারণ। শ্রীগোপাল হয় নাম গোয়ালিনী স্থানে, দুষ্টের দমন নাম ব্রাহ্মণেরা জানে। মার্কিন রমণী বলে রোগা চিকিৎসক, সর্পদ্রষ্ট ব্যক্তি বলে বিষ চিকিৎসক। দীননাথ নামে এক করেছ ধারণ, আর এক নাম তব ভুভার হরণ। পরমতান্ত্রিক তুমি তান্ত্রিকের ঠাঁই, পরম বৈষ্ণব কহে বৈষ্ণব সদাই। শিবকল্পে নামে তোমার ডাকে শৈবগণে, সূর্য নাম দেয় তব সৌরীগণে। গাণপত্য গণ ভনে গণেশ নামেতে, সর্বধর্ম রূপে আছো সবারও মাঝেতে। ষড়ৈশ্বর্য রূপী তুমি ভক্তগণে কয়, গৃহকর্তা রূপে আছো সবারও আলয়। ছলাময় নাম তোমা শ্রীধর রাখিল, তিলক উদ্ধার নাম বাড়িতে দিল। দৃষ্টির অতিথি তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়। মহাব্রহ্মচারী নাম জগতে বিরাজে, মুক্তিদাতা নাম তব সবাকার মাঝে।
অষ্টোত্তর শতনাম সমাপন হলো। জয় বাবা লোকনাথ সবে মিলে বলো। এই নাম পাঠ কিংবা শুনে যেই জন, বাবার অসীম দয়া লভে সেই জন। অষ্টোত্তর শতনাম মহাপুণ্যময়, শ্রবণে পঠনে সর্ব পাপ দূরে যায়। বাবারও অসীম কৃপা লোভে সেই জন, ভক্তিভরে শতনাম যে করে পঠন। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক গৃহতে সব যায় দূরে। সর্পভয় ব্যাঘ্র ভয় আর চৌর্য ভয়, ভূত প্রেতাদির সর্বভয় দূর হয়। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, সদা বসে থাকে তারা আত্মীয় পরিজন। সুখ ঐশ্বর্য পারে তারা বাবারও কৃপাতে, রণে বনে জলে স্থলে যেখানেই থাকে। জয় বাবা লোকনাথ বলি তারে ডাকো, অবশ্যই বাবা তোমারে করিবে রক্ষণ, ইহাতে সন্দেহ নাই যেন সর্বজন। জয় বাবা লোকনাথের জগতের প্রতি, তব পদে অধমের থাকে যেন মতি। ওম তৎসৎ। শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম। বিশেষ তিথি উপলক্ষে আমার আজকের এই প্রতিবেদন লোকনাথ বাবার চরণে অর্পণ করে আমার অঞ্জলি ও শ্রদ্ধা জানালাম। আমার আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধুগণ।